আসিফ তার রুমে ঢুকে দেখলো ভাবি ড্রেস চেঞ্জ করছে। ভাবি শাড়ি আঁচল মাটি ছুঁয়ে আছে। ভাবি ব্লাউজের বোতাম লাগাচ্ছে। তার কোমরের নরম মাংসের দিকে চোখ গেল, বুকের দিকে তাকিয়ে আছে সে। ততক্ষণে ভাবি তানিয়াকে দেখে ফেলেছে। আঁচলটা তুলে লজ্জা পেয়ে রুম থেকে বেরিয়ে গেল। মনে মনে ভাবলো, এমন বউকে ছেড়ে ভাইয়া বিদেশে থাকে কিভাবে? আমি তো কখনোই পারতাম না। কিন্তু ঘরে আমি এভাবে ঢুকাতে ভাবি কি কিছু মনে করলো? তার থেকেও বড় কথা হচ্ছে, ভাবি আমার রুমে কেন ড্রেস চেঞ্জ করছে? খাবার টেবিলে খেতে বসেছে আসিফ, তার মার বাবা। হঠাৎ খেয়াল করলো একটা পা তার পায়ের মধ্যে খেলা করছে। আঙুল দিয়ে পায়ের মধ্যে যেন শিহরণ জাগানোর চেষ্টা করছে। ভালো করে দেখলো ভাবি তার দিকে তাকিয়ে মুচকি হাসছে। এবার বুঝতে বাকি রইল না কাজটা কার। তানিয়া বলল, আর একটু ভাত দেবো? সে ওনার ইশারা বুঝে বলল, না থাক, দরকার নেই। ভাবি পায়ে আরেকটু জোরে চাপ দিয়ে বলল, আর একটু দেই? ভাবি, আর তো পারছি না, পরে খাবো। তাই বলে খাওয়া শেষ করে উঠেই চলে আসলাম। রুমে এসে বুক ভরা নিঃশ্বাস ফেলে শুয়ে ভাবতে লাগলো, ভাবি এমন কেন করলো? এর আগে কখনো তো এমন আচরণ দেখিনি। ঠিক তখনই রুমে তার ভাবি ঢুকে বলল, কি ভালো ছেলে, দুধ খাওয়ার অভ্যেস আছে, খেতে চাইলে রাতে আমার রুমে চলে এসো। ভাবি, আমি তো দুধ খাই না, এত ভালো সাজতে হবে না, তোমার ভাইয়া নেই তাই বলেছি, আসলে আসো, না হলে বাদ দাও। কথাটা বলেই তানিয়া চলে গেল। আসিফ আবারও ভাবতে লাগলো, ভাবি কি সত্যি আমাকে এসব করতে বলছে? যাই হোক, এত কিছু ভেবে কাজ নেই, সুযোগের সদ্ব্যবহার করতে হবে। রাত 12টা বাজে। মা বাবার রুমের সামনে এসে দেখলাম তারা ঘুমাচ্ছে। আমি আস্তে আস্তে করে ভাবির রুমের সামনে গেলাম। দেখলাম লাইট জ্বলছে, তিনি খাটের উপরে বসে আছেন। আমি ঘরে ঢুকতেই আমাকে ইশারা দিয়ে ডাকলেন। আমি কাছে যেতেই আমাকে বললেন, বসো। আমি বললাম, ভাবি, আমার তো বিশ্বাসই হচ্ছে না, আপনি সত্যি সত্যি আমাকে এসব করতে ডাকলেন। আমি তো অনেকদিন আগে থেকে আপনাকে কাছে পেতে চাইছি, কিন্তু বলতে সাহস পাই না। ভাবি বলল, এখন এসে যখন পড়েছো তখন কথা বলে সময় নষ্ট করবে? কথাটি বলে ভাবি আমাকে জড়িয়ে ধরে শুইয়ে দিল। তারপর আমার উপরে উঠে গেল। আমি উত্তেজনায় চোখ বন্ধ করে ফেললাম। ভাবি হুট করে আমার অন্ডকোষ চেপে ধরলো। আমি চিৎকার করে উঠলাম। ভাবি আমার মুখ চেপে ধরলো। আমি ব্যথায় চিৎকার করতে চাচ্ছি, কিন্তু পারছি না। ভাবি আরো জোরে জোরে চাপ দিচ্ছে। এক পর্যায়ে আমি কোনোভাবে ভাবির কাছ থেকে ছুটলাম। ভাবি ব্লাউজের ভেতর থেকে একটা ছুরি বের করলো। আমি ভয় পেয়ে বললাম, ভাবি, এইসব কি করছেন? আপনি আমাকে রুমের মধ্যে ডাকলেন এত রাতে, আর এখন আমাকে এভাবে কষ্ট দিচ্ছেন কেন? ছুরি দেখাচ্ছেন কেন? কারণ আজকে আমি এই ছুরি দিয়ে আমি তোর টাওয়ারের গোড়া কাটবো। প্রেমের ফাঁদে ফেলে মেয়েদের সর্বনাশ করা নারী লোভী নরপশুদের এমন শাস্তি হওয়া উচিত। আমি কি করেছি? আমার সাথে এমন আচরণ করছেন কেন? আমার অপরাধ কি? শুনতে চাস তোর অপরাধ কি? তাহলে শোন। কয়েকদিন ধরে আমার বান্ধবী ইমা আমার ফোন ধরছিল না, তাই তার সাথে দেখা করার জন্য তার বাসায় গেলাম। তার বেডরুমে ঢুকে দেখি সে বিছানার উপরে বসে কান্না করছে, মোবাইলে ছবি দেখছে। তাকে বারবার জিজ্ঞেস করার পর সে আমাকে তোর কথা বলল। ওর মোবাইলের ছবিটা দেখলাম আমারই দেবর সুমনের। আমি এই ছেলেটাকে খুব ভালোবাসতাম তানিয়া, ওকে বিশ্বাস করে আমি আমার দেহ বিলিয়ে দিয়েছি। আমাকে নিয়ে কয়েকবার আবাসিক হোটেলে গিয়েছে। এখন আমাকে আর ভালো লাগে না, আমার কল রিসিভ করে না। আমি তোর বাসাও চিনি না। এদিকে আমার এক বান্ধবী থেকে শুনলাম ও নাকি ওর সাথেও প্রেম করতে চাচ্ছে। না জানি আরো কত মেয়ের সাথে কথা বলে, কিন্তু সত্যি কথা বলতে আমি ওকে খুব ভালোবাসি। কিছু চিন্তা করিস না, আমি ছেলেটাকে খুব ভালো করেই চিনি। দিনের পর দিন তোকে ভোগ করে এখন অন্য গাছের ডালে বাসা বাঁধবে, সেটা হতে পারে না। আমি থাকতে তুই ভয় পাস না। আজকে আমি আসি, আমি তোকে ফোন দিলে যেখানে আসতে বলবো সেখানে আসবি।
তাই তোকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এমন নাটক করেছি। আমি চাইলে সেদিন ঘরে এসে তোর ঘরে গিয়ে তোকে শাস্তি দিতে পারতাম, কিন্তু তুই যেহেতু খেলতে পছন্দ করিস মেয়েদের মনের সাথে, তাই আমি তোর সাথে একটু খেললাম। আমি জানতাম তুই আমার ফাঁদে পা দিবি আর নাচতে নাচতে আমার ঘরে চলে আসবি। কথাগুলো বলে ভাবি আমার দিকে ছুরি নিয়ে তেড়ে আসলো। আমি চিৎকার দিয়ে রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে চলে গেলাম। ড্রয়িং রুমে গিয়ে দেখি আলো জ্বলছে। আমাকে দেখে হাততালি দিয়ে বলল, এই তো এখন কেমন লাগছে তোমার? কি ভেবেছো মেয়েরা দুর্বল, খেলার পুতুল? দরকার পড়লে মেয়েরা অস্ত্র হাতে তুলে নিতে দুইবার ভাবে না। আমি ইমার হাতে পায়ে ধরে মাপ চাইলাম, বললাম আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। ভাবি পেছনে দাঁড়িয়ে এসে বলল, তোর ক্ষমা নেই, আজকে আমি তোর পুরুষ হওয়ার কারণটাই মুছে ফেলবো তোর জীবন থেকে। এমন সময় মা বাবা দৌড়ে এলো। বাবা বলল, কি হয়েছে, এখানে এত চেঁচামেচি কিসের? বৌমা, তুমি ছুরি হাতে নিয়ে দাঁড়িয়ে আছো কেন? এই মেয়েটাকে? আসিফ দৌড়ে বাবার পাশে গিয়ে বলল, বাবা আমাকে বাঁচাও, ভাবি আমাকে মেরে ফেলবে। রহিমা বেগম বলল, বৌমা এসব কি বলছে? তুমি আমার ছেলেকে মেরে ফেলতে চাচ্ছ, মানেটা কি? মা, আসলে আপনার ছেলে যেগুলো বলছে সব মিথ্যে কথা, আর আপনার ছেলের আসল কাহিনী শুনতে হলে আমার কাছ থেকে শুনুন। আপনার ছেলে আসিফ মূলত একজন দেহলোভী স্বার্থপর, মেয়েদের বিশ্বাসের সুযোগ নিয়ে তাদেরকে ব্যবহার করে পুতুলের মতো ফেলে দেয়। ও আমার বান্ধবী ইমা, ওকে ব্যবহার করে ওর বিশ্বাসের সুযোগ নিয়ে এখন ওর সাথে কোনো যোগাযোগ করছে না আপনার ছেলে। অন্যদিকে অন্য মেয়ের সাথে প্রেম করার পায়তারা করছে। এই মেয়ে সব যা বলছে তাকে সত্যি নাকি? শুধু মুখের কথা বলছো নাকি প্রমাণ দিতে পারবে? আমাদের একসাথে আবাসিক হোটেলে তোলা ছবি আমার কাছে আছে, এমনকি ওর মোবাইলও আছে। আমি ওকে ভালোবেসে ওর কথায় সব করতে রাজি হয়েছি, কিন্তু ও আমাকে ঠকিয়েছে। আসিফের গালে থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব কুলাঙ্গার, এভাবে মানুষের মন ভাঙার জন্য তোকে জন্ম দিয়েছি নাকি মেয়েদের ব্যবহার করে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য তোকে দুনিয়ার মুখ দেখিয়েছিলাম? তুই এক্ষুনি মেয়েটার কাছ থেকে মাফ চা, যদিও ক্ষমা করে তাহলেই তোকে আমি মাফ করব। আমি ইমার হাতে পায়ে ধরে মাফ চাইতে লাগলাম। এক পর্যায়ে ইমা বলল, যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে আমার আর কোনো অভিযোগ নেই। আসিফ, তুই বল মেয়েটাকে বিয়ে করবি কিনা? না হলে কিন্তু মুশকিল হবে। হ্যাঁ করবো বাবা, আমি কথা দিচ্ছি, আমি তোমাকে বিয়ে করব, অবশ্যই করব। ও যেহেতু বলেছে ও বিয়ে করবে, অবশ্যই করবে, আমি তো আছি, বিষয়টা আমি দেখছি। এতদিন আমি জানতাম না, তাই কিছু করতে পারিনি। এবার আমার হাতে তুমি ছেড়ে দাও, আমি কালকেই তোমার বাবা মার সাথে কথা বলবো। তারপর তানিয়া ইমাকে সান্ত্বনা দিতে লাগলো। আসিফের বাবা আসিফকে নানা রকম বকাঝকা করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, যারা নারীদের ব্যবহার করার সুযোগ নিতে চায় তারা আসলেই মানুষ নয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভি।